সাইকোলজি বলে যে মানুষ সবচেয়ে বেশি সেই জিনিসটি চায় যা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। যদি সে তোমাকে উপেক্ষা করে, তাহলে থেমে যাও। কোনো কল নয়, কোনো মেসেজ নয়, বারবার অনলাইনে এসে চেক করাও নয়। কারণ একজন সত্যিকারের পুরুষের শক্তি তার কথায় নয়, বরং তার নীরবতায়। নারীরা সবসময় মনে করে যে পুরুষরা তাদের পেছনে ছুটবে, প্রতিবার মেসেজ করবে, কল করবে, যুক্তি দেবে। কিন্তু যখন খেলা উল্টো হয়, যখন পুরুষ হঠাৎ শান্ত হয়ে যায়, তখন তাদের মনের গভীরতম অস্থিরতা বাইরে আসতে শুরু করে। মনে রেখো, যখন তুমি তোমার নীরবতা ও ধৈর্যের মাধ্যমে নিজেকে তার নাগালের বাইরে নিয়ে যাও, তখন সেই নারী যে গতকাল পর্যন্ত তোমাকে উপেক্ষা করছিল, আজ তোমার সম্পর্কে ভাবতে বাধ্য হবে। এই খেলায় সেই জেতে যে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে এবং বুদ্ধির সাথে চাল চলে। আজ আমি তোমাকে 4টি রিভার্স সাইকোলজির অস্ত্র দেব, যা অ্যাপ্লাই করে তুমি নয়, বরং সেই মেয়েটি তোমাকে কল করবে। প্রস্তুত থাকো, কারণ এই খেলা বিপজ্জনক এবং এখানে কেবল শক্তিশালী পুরুষরাই জেতে। যখন কোনো মেয়ে তোমাকে উপেক্ষা করে, তখন বেশিরভাগ পুরুষ আতঙ্কিত হয়ে পড়ে। তাদের মন এটাই ভাবে, যদি আমি এখন উত্তর না দিই, তাহলে সে অন্য কারো সাথে চলে যাবে। যদি আমি কল না করি, তাহলে সে আমাকে ভুলে যাবে। আর এই ভয়ে তারা বারবার মেসেজ পাঠায়, বারবার কল করে। কিন্তু ভাই, এটাই সবচেয়ে বড় ভুল, কারণ নারীর জন্য এই ডেসপারেশন এক ধরনের নিশ্চিতকরণ। তার মনে হয় যে তোমাকে উপেক্ষা করে সে ঠিকই করেছে, কারণ এখন তুমি নিজেই তার সামনে নিজের মূল্য কমাচ্ছ। মনে রেখো, পুরুষের শক্তি তার উপস্থিতিতে নয়, তার অনুপস্থিতিতে। যখন তুমি চুপ হয়ে যাও, হঠাৎ অদৃশ্য হয়ে যাও, তখন তার মনে একটি শূন্যতা তৈরি হয় এবং বিজ্ঞান বলে যে মানুষ সেই শূন্যস্থান যে কোনো উপায়ে পূরণ করতে চায়। উদাহরণস্বরূপ, যদি তোমার ঘরে কোনো আওয়াজ বন্ধ হয়ে যায় বা হঠাৎ নীরবতা নেমে আসে, তাহলে তোমার মন স্বয়ংক্রিয়ভাবে সতর্ক হয়ে যায়। তুমি ভাবতে শুরু করো, কি হলো, কে নেই, কোথায় চলে গেল। ঠিক একইভাবে যখন তুমি হঠাৎ চুপ হয়ে যাও, তখন মেয়েটির মনে প্রশ্ন জাগতে শুরু করে, এ উত্তর দিচ্ছে না কেন? এ হঠাৎ এত ঠান্ডা হয়ে গেল কেন? এ কি অন্য কারো সাথে আছে, নাকি সত্যিই এখন এ আমার পরোয়া করে না? এই প্রশ্নগুলো তাকে ভেতর থেকে অস্থির করে তুলবে। আর এই অস্থিরতাই সেই ট্রিগার যা তাকে তোমার সম্পর্কে ভাবতে বাধ্য করে। এখন মনোযোগ দাও, নীরবতার অর্থ কেবল অদৃশ্য হয়ে যাওয়া নয়। নীরবতার অর্থ হল তোমার কথা এবং উপস্থিতির মূল্য বাড়ানো। যখন তুমি কম কথা বলো, কম দেখা দাও, তখন প্রতিটি মিথস্ক্রিয়া বিরল হয়ে যায় এবং মানুষ সেই জিনিসটিই বেশি চায় যা বিরল হয়। শুরুতে যখন তুমি চুপ হয়ে যাও, তখন হয়তো তার মনে হবে যে তুমি হার মেনে নিয়েছ। সে ভাবতে পারে, আরে এ তো সহজ, আমি উপেক্ষা করলাম, আরে পিছিয়ে গেল। কিন্তু সময় যত গড়াবে, সে কৌতূহল এবং অহংবোধের দ্বন্দ্বে ভুগবে। তার মনে ধীরে ধীরে এই প্রশ্নগুলো বাজতে শুরু করবে, এ এখন আমাকে কেন উপেক্ষা করছে? এ কি সত্যিই এগিয়ে গেছে? এ কি এখন আর আমাকে চায় না? ভাই, এটাই সেই মুহূর্ত যখন খেলা উল্টো হয়ে যাবে। সেই মেয়েটি যে গতকাল পর্যন্ত তোমাকে উপেক্ষা করছিল, সে নিজেই তোমার অভাব অনুভব করবে। সে নিজেই এটা ভেবে কষ্ট পাবে যে তুমি হঠাৎ যোগাযোগ বন্ধ করে দিয়েছ, এবং একদিন তার এই অস্থিরতা তাকে বাধ্য করবে। সে নিজেই কল করবে, নিজেই জিজ্ঞেস করবে, তুমি এত চুপ হয়ে গেছো কেন? এবার আসল খেলাটা বোঝো। তুমি কিছুই করনি, কোনো নাটক নয়, কোনো ঝগড়া নয়, কোনো বাড়তি চেষ্টা নয়। তুমি শুধু চুপ থেকে নিজের মূল্য বাড়িয়ে দিয়েছ। আর ভয় এই কারণে যে মানুষ সবসময় সেই জিনিস হারানোর ভয় পায় যা তার হাতছাড়া হতে শুরু করে। যখন তার মনে হবে যে তোমার মনোযোগ এখন অন্য কোথাও, যে তুমি তাকে ছাড়াও পুরোপুরি ঠিক আছো, তখন তার ভেতরে আতঙ্ক শুরু হবে। সে ভাববে, যদি এ সত্যিই আমাকে ছেড়ে এগিয়ে যায় তাহলে, আর এই ভয়ই তাকে আবার তোমার দিকে ঠেলে দেবে। এখন মনোযোগ দাও ভাই। স্কারসিটি দেখানোর অর্থ হল যখন তুমি সত্যিই তোমার লক্ষ্য এবং তোমার অগ্রাধিকারগুলোতে বিনিয়োগ করো, যখন তোমার শক্তি আত্মোন্নয়নে লাগে, তখন তোমার উপস্থিতি স্বয়ংক্রিয়ভাবে বিরল এবং শক্তিশালী মনে হতে শুরু করে। একটি সহজ উদাহরণ বোঝো। সোনার দাম বেশি কেন? কারণ এটি বিরল, সব জায়গায় পাওয়া যায় না, তাই মানুষ এটি পাওয়ার জন্য অস্থির থাকে। ঠিক একইভাবে যদি তুমি সবার জন্য সহজে উপলব্ধ হও, তাহলে তুমি খুচরা পয়সার মতো, যে কেউ পকেট থেকে বের করতে পারে। কিন্তু যদি তুমি বিরল হও, নিজের মূল্য জানো, তাহলে তুমি সোনার মতো। সবাই তোমাকে পেতে চাইবে, কিন্তু সবার পক্ষে সম্ভব হবে না। এই সাইকোলজি নারীর ক্ষেত্রেও কাজ করে। যখন তার মনে হবে যে তুমি সব সময় তার পায়ের জুতো হতে প্রস্তুত নও, যখন তার মনে হবে যে তোমার তার চেয়েও গুরুত্বপূর্ণ কাজ আছে, তখন তার কৌতূহল এবং তার নিরাপত্তাহীনতা দুটোই সক্রিয় হবে। সে ভাববে, এ আমার থেকে দূরে কেন? এ কি সত্যিই এগিয়ে গেছে নাকি এখন আমি আর ততটা গুরুত্বপূর্ণ নই? আর মানুষ যখন এভাবে ভাবতে শুরু করে, তখন সেটাই তার কাজকে চালিত করে। এটাই সেই মুহূর্ত যখন সেই মেয়েটি নিজেই তোমার সঙ্গে যোগাযোগ করবে। এখন নিয়ম সহজ। স্ট্যাটাসে তার সম্পর্কে দুঃখ দেখাবে না, পরোক্ষভাবে তাকে বোঝাবে না যে তুমি তার জন্য চিন্তিত। শুধু দেখাও যে তোমার জীবন তার নিজস্ব গতিতে পুরোপুরি চলছে। তোমার সময় বিরল এবং সেই সময় তার সবচেয়ে বড় চাওয়া হয়ে দাঁড়াবে। ভাই, একটা কথা বুঝে নাও। নারীর সম্মান এবং আকর্ষণ সবসময় সেই পুরুষের জন্য থাকে যে নিজেকে সবার জন্য সস্তা করে না, যে নিজের মূল্য জানে এবং অন্যদেরকে তাকে সম্মান করতে বাধ্য করে। তাই যখন সে তোমাকে উপেক্ষা করে, তখন তুমি স্কারসিটির নিয়ম মনে রাখবে।
কারণ যখন তার মনে হবে যে তোমার উপর তার নিয়ন্ত্রণ শেষ হয়ে যাচ্ছে, তখন তার অস্থিরতা বাড়বে, তার অহংবোধ ভাঙবে এবং তার ভয় তাকে তোমার কাছে ফিরিয়ে আনবে। মনে রেখো, তোমার বিরলতাই তোমার আসল শক্তি। বিরল হও, মূল্যবান হও এবং পৃথিবী নিজেই তোমাকে পাওয়ার জন্য ছুটবে। Compliment 3, mirror effect. তাকে তার নিজের ফাঁদে ফেলো। ভাই, নারীদের একটা বিশেষ অভ্যাস আছে, তারা বারবার পরীক্ষা করে। তারা জানতে চায় যে এই পুরুষটি কি আমাকে আমার গুরুত্ব না দিয়েও ভালোবাসবে, এ কি সবসময় আমার পেছনে ছুটবে, নাকি আমি যদি ঠান্ডা হয়ে যাই তবু এ আমাকে খুশি করার চেষ্টা করবে। এখন এখানেই বেশিরভাগ পুরুষ ব্যর্থ হয়, কারণ যেই মেয়ে দূরত্ব দেখাতে শুরু করে, তারা সঙ্গে সঙ্গে তার পেছনে ছুটতে শুরু করে। তুমি কথা বলছো না কেন? তুমি উত্তর দিচ্ছ না কেন? তুমি কি রাগ করেছ? এই সমস্ত প্রশ্ন তোমাকে দুর্বল, নির্দী এবং অনুমানযোগ্য করে তোলে। কিন্তু ভাই, আসল খেলাটা এখানেই পাল্টে যায় যখন তুমি তার নিজের অস্ত্র তার বিরুদ্ধেই ব্যবহার করো, অর্থাৎ মিরর এফেক্ট। সাইকোলজিতে মিররিং মানে হলো কারো আচরণকে তার সামনেই প্রতিফলিত করা। মানে যদি সে তোমাকে উপেক্ষা করে, তাহলে তুমিও তাকে উপেক্ষা করো। যদি সে দুদিন উত্তর না দেয়, তাহলে তুমি 3 দিন উত্তর দিও না। যদি সে তোমার মেসেজ কেবল দেখে ছেড়ে দেয়, তাহলে তুমিও তার মেসেজ দেখে ছেড়ে দাও, কোনো অপরাধবোধ বা কোনো ব্যাখ্যা ছাড়াই। এখন ভাবো এর প্রভাব কি হবে। যে চাল সে তোমার উপর খেলেছিল, এখন সেই চাল তার বিরুদ্ধেই কাজ করতে শুরু করবে। কারণ মানুষ সবচেয়ে বেশি বিরক্ত হয় যখন কেউ তার নিজের খেলা তার বিরুদ্ধেই খেলতে শুরু করে। কল্পনা করো, সে ভাবছে যে সে তোমাকে বিরক্ত করছে, তোমার মনে জায়গা করে নিচ্ছে, কিন্তু হঠাৎ সে জানতে পারে যে তুমি তো আরো বেশি ঠান্ডা হয়ে গেছো। এখন তুমি তার নিয়ন্ত্রণে নেই, বরং সে যে খেলা শুরু করেছিল তা এখন তার উপরই ভারী পড়তে শুরু করেছে। এখান থেকেই তার মনে বিভ্রান্তি শুরু হয়। সে ভাবে, এ আমারই মতো করে খেলছে, এখন আমি একে কিভাবে নিয়ন্ত্রণ করব? তার পুরো কৌশল ভেঙে পড়তে শুরু করে, কারণ সে আশা করছিল যে তুমি প্রতিক্রিয়া জানাবে, কিন্তু তুমি প্রতিক্রিয়া না জানিয়ে তার চালকে আয়নায় দেখিয়ে দিলে। ভাই, নারীর জন্য এটি সবচেয়ে বড় মানসিক আঘাত, কারণ এর মাধ্যমে সে ইঙ্গিত পায় যে তুমি দুর্বল নও, নির্দী নও, বরং তুমি ততটাই বিপজ্জনক যতটা সে নিজে। এখন দেখো, এই মিরর এফেক্ট ধীরে ধীরে তাকে দুদিক থেকে চাপে ফেলে। প্রথমত ইগো ক্ল্যাশ, তার মনে হয় যে তুমি তার গুরুত্ব কমিয়ে দিয়েছ। দ্বিতীয়ত কৌতূহল তৈরি হয়, সে বুঝতে পারে না যে তুমি এত ঠান্ডা হয়ে গেছো কেন। এই দুটি কারণ একত্রিত হয়ে তাকে ভেতর থেকে অস্থির করে তুলবে। আর মানুষ যখন অস্থির হয়ে যায়, তখন তার মস্তিষ্ক তাকে কাজ করতে বাধ্য করে। এটাই সেই মুহূর্ত যখন সেই মেয়েটি যে গতকাল পর্যন্ত তোমাকে উপেক্ষা করছিল, আজ নিজেই তোমাকে কল করবে। সে নিজেই জিজ্ঞেস করবে, তুমি এত ঠান্ডা হয়ে গেছো কেন? আগে তো এমন ছিলে না। ভাই, মনে রাখবে, এই কৌশলটি কেবল অহংবোধের যুদ্ধের জন্য নয়, এটি তোমার আত্মসম্মানের জন্য। কারণ তুমি যদি বারবার তার খেলায় ফেসে যাও, তাহলে সে তোমাকে কখনো গুরুত্ব দেবে না। কিন্তু যখন তুমি তার নিজের ফাঁদে তাকে ফেলো, তখন সে বুঝতে পারে যে তুমি কোনো সাধারণ পুরুষ নও, তুমি সেই পুরুষ যে নিয়ম পরিবর্তন করতে পারে। নারীরা এমন পুরুষকে সবসময় বিপজ্জনক মনে করে, আর বিপজ্জনক মানে হলো সম্মান এবং আকর্ষণ দুটোই একসাথে। তাই যখনই সে তোমাকে উপেক্ষা করে, তুমি ভেবো না, যুক্তি দিও না, শুধু তার চালের আয়না দেখিয়ে দাও এবং তারপর চুপচাপ অপেক্ষা করো। সেই অস্থিরতা, সেই বিভ্রান্তি এবং সেই নিয়ন্ত্রণ হারানোর ভয় তাকে নিজেই তোমার কাছে ফিরিয়ে আনবে।